বুড়িমা মা তাড়াতাড়ি টসের জন্য মাঠে আসবেন চোপা বুড়িমা ক্যাপ্টেন এবং জৌগ্রাম ইলেভেন স্টারের ক্যাপ্টেন। আমরা বারবার আগে থেকে বলে দিচ্ছি কার কার ম্যাচ প্লেয়ার লিস্ট সাবমিট করার পরে এত দেরি হলে হবে না। চোপা বুড়িমা, চোপা বুড়িমা ক্যাপ্টেন এবং জৌগ্রাম ইলেভেন স্টারের ক্যাপ্টেন। লাইভ এক্সক্লুসিভ দেখতে পাবেন এস মল্লিক সিক্সটি নাইন পেজে। দাদাভাই কাপ অর্গানাইজড বাই দাদাভাই নাইন স্টার। ও প্রত্যেকটা দর্শক যারা CRICKET টা ভালোবাসেন, আমি বারবার বলি CRICKET খেলা নয়, CRICKET আবেগ ও আবেগে উচ্ছ্বাসে মাতোয়ারা আমরা। পিরিজপুর CRICKET উৎসব চলছে আজ।
করে দিলি বাচ্চা ছেলে।
আচ্ছা চোপাকে একটু পেনটা দিয়ে যেতে বলো তো।
ইউটিউবটা লিখে দেখবো, তারপর জিওটা নাকি দেখবো। জিওটা টাওয়ার তো
না, তোমাকে রান লিখতে তো লাগবে।
জিওতে ফাইভ জি ধরছে তো বল।
চোপা বুড়িমা টসে জিতে বল করার সিদ্ধান্ত নিয়েছে। চোপা বুড়িমা ফিল্ডিং নামা, গানটা অফ করো, অনেক দেরি হচ্ছে খেলা, বারবার বলছি কিন্তু ওয়েদার খুব বলছি একটু খেলাটা কুইক করার জন্য। যত দেরি করাবে প্রকৃতি কারোর হাতে নেই, এটা মনে রাখতে হবে আমাদের।